নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging এ জানাচ্ছি আরও একবার আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরও একটা মিষ্টি রেসিপি নিয়ে। হ্যাঁ, মিষ্টি খেতে সবাই ভালোবাসে, আর সেটা যদি হয় মিল্ক কেক। তাই আজকে বানাচ্ছি সুজির মিল্ক কেক। এর উপকরণে প্রথমেই লাগবে আমাদের সুজি, এছাড়াও উপকরণে লাগবে চিনি, এছাড়া যেটা লাগবে সেটা হচ্ছে সাদা তেল, এছাড়া আরও আমাদের উপকরণে লাগবে ঘি, এরপরে যেটা উপকরণে লাগবে সেটা হচ্ছে দুধ, আর এছাড়াও উপকরণে যেগুলো লাগবে সেগুলো হচ্ছে এলাচ, আর লাগছে এখানে কাজু কিশমিশ। তো দেখো উপকরণ মোটামুটি আমি সবটাই বলে দিয়েছি, এবারে কিভাবে তৈরি করব সেটার পালা। চলো চলে যাই মিষ্টি করতে রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে, আর আগেই বলেছি আজকে কি হচ্ছে। আর এখানে দেখো, এখানে আমি সুজির দুটো প্যাকেট নিয়েছি, এগুলো ছোট ছোট প্যাকেট আমার কাছে আজকে আমি পেয়েছি। তো এই প্যাকেটটা দিয়ে আজকে আমি বানিয়ে দেবো তোমাদের সুজির মিষ্টি মিল্ক কেক। এই জন্য প্রথমে দেখো গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি, অবশ্যই পরিমাণ মতো দিও। তো দেখো দেখতে পাচ্ছ আমি এখানে একটু বেশি করে সাদা তেলটা দিয়েছি, আর তার মধ্যে আমি দু চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। আসলে এই রেসিপিটার জন্য না সুজিটাকে খুব ভালো করে ভাজতে হবে। আর এই দুটো প্যাকেট কেটে আমি অনেকটা বেশি লাগছিল বলে আমি এখানে একটা গোটা প্যাকেট আর একটা হাফ প্যাকেট, মানে ওই দেড়শো গ্রামের মতো সুজি ব্যবহার করেছি। তো দেখো দেড়শো গ্রাম সুজিকে একটু মনে রেখো এই জায়গায় না যখনই সুজিটা ভাজবে একটু লো ফ্লেমে ভাজবে, তাতে করে না সুজিটা পুড়ে যাবে না। আর সুজিটা ভাজার সময় মনে করে অবশ্যই তিন থেকে চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিতে পারো। তোমরা চাইলে এখানে এলাচের পাউডারও ইউজ করতে পারো। তো দেখো সুজিটাকে কিন্তু খুব ভালো করে একটু টাইম ধরে ভাজতে হবে, তবেই কিন্তু সুজিটা খেতে ভালো লাগবে। আসলে কি বলতো, তাড়াহুড়ো করে যদি সুজিটা ভাজা হয় না, তাতে করে সুজিটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভালো লাগবে না মিল্ক কেকটা তৈরি করার পর খাওয়া মানে খেতে। তো দেখো আমি এখানে খুব ভালো করে একটু টাইম নিয়ে, অনেকটা টাইম নিয়ে যাকে বলে, মানে একটু পাঁচ থেকে দশ মিনিট ধরে একটু লো ফ্লেমে এটাকে ভাজবে। এটা দেখো প্রায় আমার লাল লাল হয়ে গিয়েছে। এটাকে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে আমি কড়াই থেকে কিন্তু নামিয়ে নেবো। দেখো আমার কিন্তু এখানে ভাজা কমপ্লিট। তো দেখো নামিয়ে নিয়ে ওই কড়াইটার মধ্যে পরিষ্কার করে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণে জল। দেখতে পাচ্ছ আমি এখানে এক বাটি পরিমাণে জল দিলাম। এবারে যে বাটিটার পরিমাণে আমি এক বাটি পরিমাণ জল দিয়েছি, ওই বাটি মাপে আমি হাফ বাটি চিনি দেব। দেখো মিল্ক কেক আর মিষ্টি যাই বলো, মিষ্টি মানে একটু মিষ্টি মিষ্টি হয়, তো তোমরা তবুও যে যার মিষ্টি যেরকম খাও সেই হিসেবে ব্যালেন্স বুঝে মিষ্টিটা দিও। আমি এখানে এক বাটি জলের জন্য হাফ বাটি চিনি ইউজ করেছি।
এবারে দেখো এর মধ্যে আমি প্রায় পঞ্চাশ গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এটাকে যখন মেশাবে না, চেষ্টা করবে আঁচটা একটু আস্তে রাখতে। তো দেখো খুব ভালো করে দুধটা আমি চিনি, দুধ, জল সব একসাথে মিশিয়ে নিচ্ছি। মানে দুধটা কড়াইতে দেওয়ার পর যদি দেখো একটু লাম্প হয়ে যাচ্ছে, এই নিয়ে কোনো ভয় পাবে না, আসলে এরকম হয়ে থাকে অনেক সময়, দেখবে আস্তে আস্তে এটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। তো দেখো এখানে দুধটা অলরেডি আমাদের ফুটতে শুরু করে দিয়েছে। তো যখনই দেখবে দুধটা ফুটতে শুরু করেছে তখনই এর মধ্যে সুজিটা দিয়ে দেবে। তো দেখো দুধ ফুটে উঠেছে আর দেখতে পাচ্ছ সুজিটা আমি কতটা লাল করে ভেজেছি। এবারে আমি এখানে দিয়ে দিলাম সুজিটা। এবারে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুটা সময় নিয়ে, এই জায়গাতেও আবারও বলছি যখনই এটা করবে একটু সময় নিয়ে করো, এতে করে সুজিটা ভেতর থেকে খুব ভালো রান্না হবে, মানে একদম সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছ? আর যতক্ষণ না পর্যন্ত এইভাবে কড়ার গায়ে থেকে উঠে আসছে, এর থেকে তেল ছাড়া শুরু করবে, জানবে এটা রেডি হয়নি। একটু টাইম নিয়ে বানিয়েও এটা, এটা কিন্তু খেতে দুর্দান্ত সুন্দর হয়, অসাধারণ খেতে হয়। সুজি তো অনেকভাবে বানিয়ে খেয়েছো, একবার এইভাবে সুজির মিল্ক কেক বানিয়ে খেয়ে দেখো, আশা করছি দারুণ লাগবে। দেখতে পাচ্ছ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর এটা কিন্তু এবার কড়ার গায়ে থেকে উঠে আসছে। তো এটা যেহেতু রেডি হয়ে গেছে, দেখো আমি এটাকে থালার মধ্যে ঢেলে নিচ্ছি। তো এইভাবে প্রথমে খুন্তির সাহায্যে থালায় বা তোমরা এটাকে কেক মোল্ডেও ঢালতে পারো, যার যেটা ভালো লাগে। তো আমি এখানে থালার মধ্যেই দিলাম, যেহেতু থালায় দিয়েছি আমি আলাদা করে কোনো তেল দিইনি। তোমরা চাইলে থালার মধ্যে বা কেক মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে নিতে পারো, যদি মনে করো যে এটাকে সবসময় ওঠাবে। দেখো আমি একটু চামচের পেছন দিকটা দিয়ে খুব ভালো করে ওপরটা মসৃণ করে দিয়েছি, এইভাবে দেখতে পাচ্ছ তোমরা। এভাবে দশ মিনিট রেখে দেওয়ার পর এটা যখন সেট হয়ে যাবে, ওপর থেকে একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিও, দিয়ে এটাকে আস্তে আস্তে ছুরির সাহায্যে কাট করে নিও। দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম সেট হয়ে বসে গিয়েছে। আমি এটা তোমাদের আধ ঘন্টা পরে দেখাচ্ছি। আর দেখো আমি কেটে নিয়েছি চৌকো চৌকো করে, খুব সহজেই এটা উঠে আসছে, দেখতে পাচ্ছ। এভাবে তুলে নিলাম। এইভাবে তোমরাও বাড়িতে বানিও বন্ধুরা। আর আমার মেয়ে অনেকক্ষণ ধরে এটা খাবে বলে বসে আছে, তাই মেয়েকে এটা দিচ্ছি। এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা।